সন্দীপের বাবা এত চরিত্রহীন, আর ঠিক সেই কারণেই কিন্তু সন্দীপেরও স্বভাবটা খারাপ হয়েছে এবং ঠিক ওই পরিবেশে থাকলে কিন্তু কৃষাণুও ঠিক এইভাবেই বাবা দাদুর মতো করেই কিন্তু তৈরি হবে। হ্যাঁ, তোমরা কি ভাবছো এটা আমি বলছি? না, এটা প্রমাণ আছে, এটা প্রমাণ আছে। সবটা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, এই কিছুদিন আগেই এই যে mimi saha, তাকে নিয়ে সন্দীপের সঙ্গে জড়িয়ে দেওয়া, এটা আমরা দেখেছি। তার আগে দেখেছি সন্দীপের বাবার আনন্দ সেন আইডি নিয়ে বিভিন্ন জায়গায় কমেন্ট করা, সেগুলোকে নিয়ে মানুষের কি বলবো একটা কন্ট্রোভার্সিয়াল টপিকও হয়ে যায়। তো সেক্ষেত্রে ওরা যে কতটা ঘৃণ্য ফ্যামিলি, মানে সন্দীপদের ফ্যামিলি যে কতটা ঘৃণ্য, কতটা প্রত্যেকেই চরিত্রহীন। শিলাদেবীর গায়ে পরকীয়ার তকমা লাগানো হয়েছিল, সন্দীপের লাগানো হচ্ছে বারবার। অথচ যে বাড়িতে যখন ওই বাড়ির বউ ছিল, পাঁচ বছর সংসার করেছে, তখন কিন্তু সেই সব কথাগুলো ওঠেনি। এমনকি তাদের বাড়ির বউ নিজে কিন্তু বলেও নি, লোক মারফত বলাচ্ছে। এবং আমরা একটা রেকর্ডিংয়ের মাধ্যমে শুনতে পেয়েছিলাম যে সন্দীপ যখন জিজ্ঞাসা করেছিল প্রথম রেকর্ডিংয়ে যে আমার কি কিছু দেখেছিস এরকম, আমার আমার কারোর সাথে সম্পর্ক আছে, আমাকে দেখতে পাস, তখন কিন্তু এই সন্দীপের এক্স কিন্তু বলেছিল না, কিছু দেখিনি। তো সেক্ষেত্রে তখন সন্দীপের গায়ে কোনো কালি লাগেনি। পাঁচ বছর যে এক সংসারে থেকেছে সে কিছুই দেখেনি। অথচ যারা সোশ্যাল মিডিয়াতে বসে মানে কি বলবো জায়গার মানে বিভিন্ন জায়গায় বসে বসে তারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছে সন্দীপের চরিত্রে দাগ, তারা দেখতে পাচ্ছে। আর ঠিক সেই কারণেই নাকি সন্দীপ তার স্ত্রীকে বাধ্য করেছে ছেড়ে চলে যেতে। তো সেটা আসল ঘটনা কোনটা আমরা হয়তো বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্ট মানুষই জানি। তো টেন পার্সেন্ট মানুষের কথা এবার আসি, যারা কিনা প্রতিনিয়ত প্রমাণ করতে চায় সন্দীপ খারাপ, সন্দীপের পরিবার খারাপ, সন্দীপের মা খারাপ, বাচ্চাটা মানুষ হচ্ছে খারাপ পরিবেশে, বাচ্চাটাকে ওই পরিবেশ থেকে বার করে নিয়ে এসে মায়ের কাছে দিয়ে তাকে কাউন্সেলিংয়ের প্রয়োজন। এটাও আমরা শুনতে পাচ্ছি কৃষাণুর কাউন্সেলিংয়ের প্রয়োজন। তার কারণ হচ্ছে ও এতদিন একটা খারাপ পরিবেশে মানুষ হয়েছে। আচ্ছা, এটা যারা বলে তাদের আমি ভাবি যে তারা কোন পরিবেশে বড় হয়েছে। সন্দীপদের বাড়ির পরিবেশটা যদি খারাপ পরিবেশ হয়, নোংরা পরিবেশ হয়, সেটা একটা বাচ্চার থাকার মতো পরিবেশ না হয়, তাহলে আর কি পরিবেশের জন্য চাই, কি চাই? ও ফ্ল্যাটে বেলেল্লাপনা করতে হবে, সেই ফ্ল্যাটে বাচ্চা থাকবে, তারপরে মানে কি বলবো যত রকমের নোংরামো। আজকে মা যখন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল একবারও ভাবেনি আজকে আমার ছেলেটা ছোট আছে, আমি তার দুধের কথা না বাদই দিলাম, বাচ্চা দুধ খায় সে কথাটা না আমি বাদই দিলাম, কিন্তু বাচ্চাটা যখন বড় হবে তাকে সমাজের কাছে মানুষ প্রশ্ন করবে, কি রে তোর মা আর তোকে ছেড়ে চলে গিয়েছে কেন? তখন আমার বাচ্চাটা কি উত্তর দেবে? বা যে সঠিক উত্তর যদি দেয় তখন আমার মান সম্মানটা কোথায় যাবে? কিন্তু না, এদের প্রকৃতই মান সম্মান নেই বলে মা কিন্তু বেরিয়ে যেতে পেরেছে। এবং সত্যি কথা বলতে এই যে বাবা মেয়ের এক বিছানায় শোয়া, যেটা খুব আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে ঠিক আছে বাবার সঙ্গে তো মেয়ে শুতেই পারে, কিন্তু আজকে একটা নিউজ আমি এই মাত্র শুনলাম, মানে শুনে জাস্ট চমকে গেলাম। হয়তো নিউজটা ভাইরাল হয়েছে, তোমরা সবাই দেখতে পাবে, নাহলে আজতাক বাংলায় চলে যাও, আজতাক বাংলা যে খবরের চ্যানেল। তো মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে বাবা আর মেয়ে বিয়ে করেছে, নিজের পেটের মেয়েকে বাবা বিয়ে করেছে, চব্বিশ বছরের মেয়েকে বাবা বিয়ে করেছে, একদম নাক থেকে সিঁদুর টেনে দিয়েছে, মঙ্গলসূত্র। এবং মেয়ে বলছে আমি ছোট থেকেই বাবাকে বাবাকে কামনা করতাম, অন্য কোনো পুরুষের প্রতি আমার কিছু আসতো না, বাবাকে কামনা করতাম, আমাদের ভালো লাগে। বাবাও বলছে মেয়েকে আমার ভালো লাগে, আমি ওর সাথে হ্যাপি, তাই আমরা বিয়ে করেছি। মানে এই রকম আজকে সমাজের পরিস্থিতি দাঁড়িয়েছে, ঠিক আছে? তো সেখানে সেখানে সন্দীপদের বাড়িটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ফ্যামিলি, হ্যাঁ। তো সেখানে সন্দীপদের কিভাবে অপমান অপদস্থ হতে হচ্ছে আজকে দেড় বছর ধরে। হ্যাঁ, ইদানিং যেটা চলছে এই মিমি সাহাকে নিয়ে, সেটা কিন্তু সন্দীপ আবারও সরব হচ্ছে। সন্দীপ আবারও বলছে যে কন্ট্রোভার্সি করছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে এরকম করা। আমি বলবো বা আমার মতো হয়তো অনেকেই বলবে, এই মিমি সাহার ব্যাপারটা পুরোপুরি ইগনোর করতে পারলে তুমি পুরো কালিমা মুক্ত হতে পারো। কারণ দেখো, এই যে সন্দীপ বলছে মেয়েটা না হয় একটুখানি দোষই করেছে, তার জন্য সোশ্যাল মিডিয়াতে এত বদনাম করতে হবে বা এই করতে হবে বা সেই করতে হবে। তার কারণ দেখো, এই সেম কেস কিন্তু ওর স্ত্রীও করেছিল, কিন্তু বদনাম হয়েছে এবং সেটাকে ও সাপোর্টও করেছে, যেটা সত্যি সেটা বলবোই, সেটাকে ও সাপোর্টও করেছে। এবং এখনও যে ওর বদনাম বলবো না, ওর স্ত্রীর ওটা বদনাম বললে ভুল হবে, ওটা সত্যি, সত্যিটাকে সবাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছে এবং সেটাকে ও সাপোর্টও করেছে। তাহলে আজকে একটা বাইরের মেয়ের জন্য ওর এত দরদটা কেন সেটা বুঝতে পারলাম না। তো যাই হোক, এটা হয়তো ওর মানবিকতা থেকে ও বলছে, কারণ ও নিজে কিন্তু এইগুলো সবার সামনে তুলে দিয়ে ও বোঝাতে চাইছে কোনো না কোনোভাবে আমি জড়িয়ে আছি, কিন্তু আমরা জানি সঠিকটা কি। কিন্তু ও কেন এত দরদ দেখাচ্ছে মানুষের প্রশ্ন আসবে। এতে ও যেমন বললো সবাই ইনকাম করতে এসছে, সবাই ভিউজের জন্য এসছে, আমি বলবো সন্দীপও কিন্তু ভিউজের জন্য এসছে, সন্দীপের স্ত্রীও কিন্তু ভিউজের জন্যই, ইনকামের জন্যই এসছে। প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু ভিউজ আর্ন করার জন্য এবং রেভিনিউ আর্ন করার জন্যই কিন্তু আসে। তো সেক্ষেত্রে কেউই এখানে কীর্তন করতে বসে না, আর কেউই বা দান ছত্তর খুলে বসেনি, প্রত্যেকেই নিজের নিজের ইনকামের রাস্তার জন্যই ইউটিউবে এসছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে হয়তো সবারই ভিউজ ডাউন যাচ্ছে, সবারই ভিউজ ডাউন যাচ্ছে, কারণ প্রত্যেক বছরই আমরা জানি এই নভেম্বর ডিসেম্বর মাসে ইউটিউবের নতুন করে ব্র্যান্ড যে অ্যাডভার্টাইজ যে চলে আমাদের ভিডিওতে, তাদের সঙ্গে নতুন করে কন্ট্রাক্ট হয়, জানুয়ারি মাস থেকে আবার শুরু হয়, সেগুলো আমরা সবাই জানি মোটামুটি ক্রিয়েটাররা। তো সেক্ষেত্রে প্রত্যেক বছরই কিন্তু ডিসেম্বর মাসটা হচ্ছে প্রত্যেকেরই তোমার নভেম্বর ডিসেম্বর মাসটা একটুখানি ভিউজ ডাউন ডাউন হয়, সে বড় থেকে ছোট সকলেরই। তো সেক্ষেত্রে ওর ভিউজ একটু ডাউন হয়ে যাচ্ছে বলে সন্দীপের সন্দীপকে কেন এত কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিতে হবে? বা কন্ট্রোভার্সিয়াল টাইটেল না দিলেও কোথাও কিছু নেই, সুন্দর একটা ব্লগ হচ্ছে, দারুণ ব্লগ, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চার অ্যাক্টিভিটিস, সেখানে হঠাৎ করে এই কথাগুলো কেন আলোচনা করতে হবে? অবশ্যই ভিউজ আর্ন করার জন্য, ভিউজ বাড়াবার জন্য। তাহলে ওই যে বললাম, সবাইকে ভিউজ বা রেভিনিউর খোটা না দিয়ে নিজেও কিন্তু তুমি ওই কাজটা করবার জন্যই ইউটিউবে এসছো এবং ওটাই তোমার আর্নিং সোর্স অফ ইনকাম। তো সেক্ষেত্রে তুমি তোমার ইনকামে মানে কি বলবো, এই যে এই কথাগুলো বলছো, এই যে সংক্রান্ত কথাগুলো বলছো, এতে কি হচ্ছে না, আর যে ভিউয়ার্সরা আছে তারা কিন্তু পছন্দ করছে না। ভিউয়ার্স কেন, ভিউয়ার্সরা বলবার আগেই আমরা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়তো বলবে বা আমরা বলবো, যারা আমরা নিরপেক্ষ বলে নিজেদেরকে দাবি করি। তো সেক্ষেত্রে তুমি দোষ করলেও যেমন বলবো, তুমি ভালো কিছু করলেও তোমার সঙ্গেই সাপোর্টে প্রথম দিন থেকে আছি, প্রথম দিন না হোক তারপর থেকে কিন্তু আছি। তো এক্ষেত্রে ও যদি এই ব্যাপারটাকে নিয়ে আলোচনা করে, তো সেক্ষেত্রে কিন্তু কি হয় না, ওর দিকে আঙ্গুল কিন্তু ওঠেই। কেন, কি দরকার? নিট অ্যান্ড ব্লগ মানে নিট অ্যান্ড ক্লিন ব্লগ হচ্ছে তোমার, সেখানে হঠাৎ করে এইসব আলোচনা, যাকে তুমি চেনোই না, কে কোথায় কি কমেন্ট করলো না করলো সেটা নিয়ে টপিক নিয়ে বসে পড়বার কি দরকার? তার জন্য তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে। তুমি তো ভ্লগার, তুমি তো ভ্লগার, তুমি তোমার মতো ভ্লগ দেবে, তার জন্য তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে। যেমন দেখো, এই যে আজকে এবার সন্দীপের ব্যাপারটা গেল, এবার সন্দীপের বাবার কথা বলি। আমরা সন্দীপের বাবাকে দেখি কিন্তু সবসময় কর্মঠ, মানে কি বলবো, যে কোনো কাজে পারদর্শী, আঁকা ঝোঁকা, মানে প্রজেক্ট তৈরি করা, তুলোর কাজ, রাজমিস্ত্রির কাজ, বাগানের কাজ, মানে যে কোনো কাজে, মানে অলরাউন্ডার যাকে বলে। তো সেই মানুষটা নিজের কাজ নিয়েই কিন্তু সারাদিন ব্যস্ত থাকে। নাতির লেখাপড়া দেখানো, আমরা দেখেছি সন্ধ্যাবেলা কৃষাণুকে পড়ায়, তারপরে তোমার মানে সারাদিনই কিছু না কিছু ওনারা করতেই থাকে, ওনারা বসে থাকেন না। বসে দাঁত কেলানোর মতো আর ভুঁড়ি নাচানোর মতন মানুষ ওনারা নয়। তো যেটা আমরা কিনা ভাঙার ফ্যামিলিতে দেখতে পাই, টিন ভাঙার ফ্যামিলিতে কেউ দাঁত কেলাচ্ছে, দাঁত কেলিয়ে কেলিয়ে অন্যদিকে তাকিয়ে ভিডিও করছে, আর অথবা কেউ বা ভুঁড়ি নাচাচ্ছে, একটা ছোট্ট শর্টস পরে সামনে আসছে, যেটা কিনা আগে করতো। তো এখন ওই একটা মানে আজকের ভিডিওতে যেটা দেখতে পেলাম এবং গতকালও দেখতে পেয়েছি যে মানে এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন ওইভাবে কেন থাকা ওর, মানে এই যে এর বাবার কথাই বলি, আসি মাঝখানে, আবার আসবো সন্দীপের বাবার কথাতে। এই টিন ভাঙার বাবার কথা বলছি, একটা স্যান্ডো গেঞ্জি, যতই হোক একটা লুঙ্গি তো মানুষ পরতে পারে, যদি অন্য কিছু না পরতে পারে একটা লুঙ্গি, একটা শর্টস, একদম ছোট্ট একটা শর্টস, যেটা বাবু হয়ে বসলে পরে সেটা কোথায় উঠে যায় এবং কি বিচ্ছিরি দেখতে লাগে। তো সেটা যেহেতু বাবা মেয়ের সংসার, মেয়ের সামনে, সমস্ত মেয়ের সামনে, এবং সবচাইতে বড় কথা মেয়ের সামনে থেকেও সোশ্যাল মিডিয়াতে এত এত লক্ষ লক্ষ মানুষের সামনে ওইভাবে আসছে, ওটা সত্যিই কিন্তু দৃষ্টিকটু লাগে।
অনেকেই বলবে যে তাতে কি হয়েছে, না এখন ঠান্ডা পড়ুক বা না পড়ুক ওই অবস্থায় আমরা কি কোনোদিনও দেখেছি সন্দীপের বাবাকে ওই অবস্থায় আসতে? আমরা কি কোনোদিনও দেখেছি সন্দীপের বাবাকে ওইভাবে নাচানাচি করতে, টুনটুনি নাচাতে? দেখিনি। যদিও এগুলো সঙ্গীতা ম্যাডামের জন্য বন্ধ হয়ে গেছে। তো আজকে বা গতকালে বা যেভাবে ব্লগে আসছে, মানে মেয়ের ব্লগে যেভাবে আসছে, জানি না কিসের জন্য ওইভাবে আসছে, লোকের দৃষ্টি আকর্ষণ করবার জন্য না অন্য কিছু। আমরা শুনেছি একটুখানি, মানে আরুষের ভিডিও থেকে শুনেছি একটু চরিত্রের দোষ টোষ আছে, তো সেটা নিজের মধ্যেই রাখুক না, সেটা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে কন্ট্রোভার্সি মানে ছুড়ে দেওয়ার কি প্রয়োজন আছে? তো সেক্ষেত্রে এই যে আজকে তোমাদেরকে বললাম যে নিউজটার কথা, বাবা মেয়ের বিয়ে, চব্বিশ বছরের মেয়ের তার বিয়ে করছে পঞ্চাশ বছরের বাবাকে, কারণ বাবাকে বাবার সঙ্গে থাকতে থাকতে হয়তো বা মা নেই, বাবার সঙ্গে থাকতে থাকতে তার বিয়ে মনে কাম এ সমস্ত বাবার প্রতি জেগেছে, তাই তারা বিয়ে করেছে। এবং তাদেরকে নিয়ে লোকে খুব বাজে কথা বলতো, আর সেটা আজকের মিডিয়াকে ডেকে তারা জানাচ্ছে যে আমরা বিয়ে করে নিলাম, কোনো আর ব্যাপার নয়। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে অনেক হইচই হচ্ছে, তোমরা চাইলে নিউজটা দেখে নিতে পারো। তো এবারে আমি একটা কথা বলি, তো সেখানে এখানেও কিন্তু বাবা মেয়ের সংসার না, আমি এখানে কোনো খারাপ ইঙ্গিত দিচ্ছি না, কিন্তু আমি এখানে কোনো খারাপ ইঙ্গিত দিচ্ছি না, আমি শুধু এটুকু বলতে চাইছি, এই যে বাবার সাথে মেয়ে রয়েছে, খুব ভালো কথা, বাবা মেয়ে থাকতেই পারে, হ্যাঁ অনেকেরই তো ছোটোবেলায় মা মরে যায়, বাবা সুন্দর করে বাচ্চাকে মানুষ করে, মেয়েকে মানুষ করে। আমার কথা হচ্ছে একটা, ওর বাবার ওই রকম পোশাক পরে মেয়ের ব্লগে থাকা বা মেয়ের সামনে ঘুরঘুর করার কি প্রয়োজন? ঠিক এই কারণেই, মানে এই যে দুজনেরই কিন্তু দোষ থাকে, ঠিক এই কারণেই যে নিউজগুলো আমরা আজকে শুনতে পাই, এই জিনিসগুলো ঘটে। তো এখানে কিন্তু এই যে ওর বাবার যে অ্যাটিটিউড, মানে টিন ভাঙার বাবার যে অ্যাটিটিউড, সেটা দেখে কখনো একটা ভদ্র বাবা, বাবা বলে যে একটা ভক্তি, সেটা কিন্তু কখনো আসে না। তুমি দেখ, তোমরা দেখবে, অথচ সন্দীপের বাবা কিন্তু ছাপোষা, গ্রাম্য একটা মানুষ, মানে কি বলবো, কথা কম বলা, তারপরে তোমার লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে সারাদিন, কাজ করছে, কর্ম করছে, তবুও কিন্তু আমরা যথেষ্ট ভদ্র সভ্যভাবে দেখতে পাই। এবং দেখলে সত্যিই এই শিলাদেবী এবং শিলাদেবীর হাজব্যান্ডকে দেখলে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। হতে পারে ওনারা গেঁয়ো গ্রাম্য, কিন্তু এই যে সন্দীপের বাবার মধ্যে যে প্রতিভাগুলো রয়েছে, বিভিন্ন কাজের, কবিতা লেখার, বিভিন্ন কাজের, মানে অলরাউন্ডার আমি প্রথমেই বললাম, সেই মানুষটার মধ্যে আমরা কোনো রকম কোনো কিছু বাজে কিছু দেখতে পাই না। কিন্তু এই যে দলবাহিনী যারা রয়েছে, দালাল বাহিনী যারা রয়েছে, তারা কি করছে না, সন্দীপের বাবার নামে একটা আইডি খুলেছে, যেটা আমরা আগেই শুনেছিলাম আনন্দ সেন। এখন যে আইডিটা খুলেছে সেটা হচ্ছে নিরঞ্জন মিত্র সন্দীপের বাবা। আইডির নাম হচ্ছে নিরঞ্জন মিত্র সন্দীপের বাবা। যে আইডি থেকে মিলিদিকে একটা কমেন্ট করা হয়েছে, একটা জঘন্য কমেন্ট করা হয়েছে। আচ্ছা, যারা এটা করছে তাদের মাথায় কি এতটুকু বুদ্ধি নেই যে যে ক্রিয়েটাররা আমার ছেলেকে সাপোর্ট করছে, আমার ফ্যামিলিকে সাপোর্ট করছে, আমি তাকে গিয়ে দুটো নোংরা অকথা কুকথা বলবো? এটা তো স্বাভাবিক ব্যাপার। যদি নিরঞ্জন মিত্র বা সন্দীপ সন্দীপের বাবা যে আইডিটা আর কি, সেটা তো গিয়ে অন্য কোনো পক্ষের, মানে ওই টিন ভাঙার পক্ষের কাউকে গালাগাল দিতেই পারতো, কিন্তু মিলিদিকে বলেছে যে লিভিং উইথ মিলি, মিলিদিকে কি বলেছে না আপনার সামনের বল দুটো মজবুত আছে তো, যদিও মিলিদি এটা কমিউনিটিতে দিয়েছে এবং আমি ভিডিওটাও দেখলাম। মানে অদ্ভুত, মানে কি ধরনের চক্রান্ত শুরু হয়েছে, কি নোংরা এরা যে আইডি বানিয়ে এই ধরনের কথা একটা মহিলাকে বলছে। আচ্ছা, যে লিখছে সে তো সন্দীপের বাবা লিখছে না, আমরা খুব ভালো করেই জানি। হ্যাঁ, তো যে লিখছে সেই মাথা মোটা মানুষটা, সে একবারও কি তখন ভাবে না যে একটা মেয়ে মানুষকে কিভাবে সম্মান করতে হয়? অ্যাকচুয়ালি তারা কোনো মানে কি বলবো সেই রকম ফ্যামিলি থেকে বিলং করে না, সেই রকম ফ্যামিলিতে মানুষ হয়নি, তারা নিজেদের মা বাবাকেও কোনোদিনও শ্রদ্ধা করেনি এবং তাদের শিক্ষাটা এতটাই নিম্ন, মানে এতটাই নিম্ন রুচিসম্পন্ন মানুষেরা, ঠিক সেই কারণে কিন্তু মানে কি বলবো এই ধরনের কথা লিখতে পারে, এই ধরনের কমেন্ট করতে পারে। মানে ভাবা যায় শুধুমাত্র একটা ফ্যামিলিকে চক্রান্ত করবার জন্য, একটা ফ্যামিলিকে মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য। সত্যি কথা বলতে সন্দীপ যে মাঝে মাঝে মুখ খুলে ফেলে না, ওকে আমরা দোষ দিই ঠিকই, মাঝে মাঝে মুখ খুলে ফেলে, এগুলো না এত টলারেট করা যায় না, সত্যিই করা যায় না, সত্যিই করা যায় না। কিন্তু দেখো আজকে যদি তোমার এই টিন ভাঙার বাবার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করে, সে কিন্তু তাকে একদম কমেন্টে সেরকম হলে ধুয়ে দেয়। যেমন জিজ্ঞেস করেছিল আপনার নতুন জামাই কেমন আছে, সে লিখেছিল হ্যাঁ ভালো আছে, শোবে নাকি তার সাথে, তার এই কমেন্টের উত্তর। সেখানে মানে মানে এত নোংরা, এত নোংরা বেশভূষা, এত নোংরা বেশভূষা পরে মানে হচ্ছে ওই একটা শর্টস আর ঘা স্যান্ডো গেঞ্জি পরে চলে আসছে, এত নোংরা মানসিকতা। তো সেখানে তোমার সন্দীপের বাবার তো আমরা কিছুই দেখতে পাই না, শুধু সারাদিন তারা কোনো না কোনো কাজে ব্যস্ত সেটাই আমরা দেখতে পাই। অথচ তার নামে আইডি খুলে মানে তার ছেলের হয়ে যে ভিডিও করে তাকে কমেন্ট করছে। এটা যে মাথা মোটা মানে সেই কমেন্ট করবে। আমি আমাকে এই ক্রিয়েটার আমাকে সাপোর্ট করছে, আমি তাকে গিয়েই গাল বন্ধ করব, মানে এটা যে কি হাস্যকর। তো যাই হোক, সেটা কে করেছে বা কারা করেছে আমরা হয়তো পরিষ্কার বুঝতে পারছি, তো যাই হোক পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু এর থেকেই বোঝা যায় তার রুচি, তার জন্ম পরিচয়, সত্যি কথা তার জন্ম পরিচয়, তার রুচি, তার শিক্ষা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার এই কমেন্ট থেকে কিন্তু পরিষ্কার বোঝা যায়। তাই অতএব আমি তোমাদেরকে বললাম সন্দীপের বাবা কতখানি মানে কি বলবো চরিত্রহীন, কতখানি নোংরা, মানে কি বলবো তার প্রমাণ দিলাম। এই যে প্রমাণটা হচ্ছে মিলিদির কমেন্ট বক্সে। সত্যি কি এটা প্রমাণ? এই একটা কমেন্ট করে কি সন্দীপের বাবাকে আমাদের চোখে ছোট ছোট করানো যাবে? কখনো যাবে না। ওনারা হয়তো কিছুই উত্তর দেবেন না, কারণ ওনাদের মানে সয়ে গেছে। এমন একটা কালসাপ ওনারা পাঁচ বছর ঘরে পুষেছিলেন দুধ কলা দিয়ে, সেই কালসাপের মানে ছোবল খাওয়ার পরে সেই ফলাফলটা ওনারা এখনও পাচ্ছেন। তো সেক্ষেত্রে একটাই কথা বলার যে যারা এই সমস্ত নোংরামি করছো, নোংরামি না করে মানে নর্মাল ভিডিও টু ভিডিও কথা বলো, সাবধান করো, ভুল দেখলে বলে দাও, যেটা আজকে কিনা টিন ভাঙার টাইটেল হয়েছে যে ভুল দেখলে আমাকে বলবে বা কিছু বলবে। অ্যাকচুয়ালি ওর জীবনটাই ভুলে ভরা, ওর ভুল কেউ সংশোধন করতে পারবে না, ওর ডিসিশন ওকেই নিতে হবে। ও নাকি আবার গ্র্যাজুয়েশন করবে, অ্যাকচুয়ালি আসনের এক লাইন বুনতেই ওর হচ্ছে তোমার ঘাড় পিঠ চোখ যন্ত্রণা করছে।
ও না স্টিকার লাগিয়েছে, বড় কাজ করেছে, রান্নাঘরের ক্যাবিনেটে স্টিকার লাগিয়েছে। তো ওই করতেই যদি ওর ঘাড় সমস্ত যন্ত্রণা করে, তাহলে তো তোমার গ্র্যাজুয়েশনের পড়াশোনাও কী করে করবে? তখন ওর মোবাইলের কাজ করবে না কি করবে না পড়াশোনা করবে, গ্র্যাজুয়েশনের মতো পড়াশোনা। অ্যাকচুয়ালি আমার কি মনে হয় বলো তো, ওদের বাড়ির সামনে যে স্কুলটা আছে না, ওই স্কুলটায় ক্লাস ফাইভ হচ্ছে। অ্যাকচুয়ালি সব সরকারি স্কুলই যেগুলো মানে প্রাইমারি স্কুল সেগুলো ফোর পর্যন্ত ছিল, এখন সব সরকার থেকে অর্ডার হয়ে গেছে, ওগুলো সব স্কুলে, ওদের বাড়ির পাশের স্কুলটা বলে না, আমাদের এখানেও যত স্কুল প্রাইমারি আছে সব ফাইভ হয়ে যাচ্ছে, ওটা সরকার থেকেই অর্ডার আছে এবং টাকা অনুদান দেওয়া আছে। তো সেখানে আমার মনে হয় এই কটাকে সব কটাকে নিয়ে ওই প্রাইমারি স্কুলটায় ফাইভে ভর্তি করে দেওয়া উচিত। ফাইভ থেকে যদি আবার শিক্ষা গ্রহণ করে তাহলে মনে হয় ওদের ঠিকঠাক শিক্ষাটা হবে, নাহলে শিক্ষার বড় অভাব। দেখো মানুষ শিক্ষা গ্রহণ করে কেন? শুধু চাকরি করবো, ব্যবসা করবো, নিজে পায়ে দাঁড়াবো সেটুকুর জন্য তো শুধু নয়, নিজেকে মানুষ করবার জন্য। এগুলো এক একটা অমানুষ, এগুলো এক একটা অমানুষ। এই অমানুষগুলোকে মানুষ করবার জন্য সবার আগে নিম্ন শিক্ষার প্রয়োজন, মানে নিম্ন ক্লাসের শিক্ষার প্রয়োজন, সেগুলোই ওদের নেই। নাহলে বলে জামা চেঞ্জ করবো, ওর মাও দেখি বলে চেঞ্জ করবো, চেঞ্জ নয়, এমনকি ওর বাবাও দেখি বলে চেঞ্জ করবো জামা। এখন কালকে যখন মেয়ের বাড়ি থেকে এলো, বললো এই তো এবার জামাটা চেঞ্জ করে নিয়ে রান্না বসাবো, চেঞ্জ। তো সেক্ষেত্রে ওই যে মালদ্বীপ রিসর্টে গেছে, ওরা এখন বোর্ডিং করবে, তারপরে অজস্র ভুল, ফোনের ডাটা, তারপরে তোমার সজনে ডাটা নয় ফোনের ডাটা, তারপরে কেবিল, মানে অজস্র ভুল। সে নাকি এইচএস পাস। তো যাই হোক, তাদের এখন সব দিক থেকে শিক্ষার প্রয়োজন সবার আগে। অর্থ উপার্জন করলেই সবটা পাওয়া যায় না, অর্থ উপার্জন সবাই করে। কোনো কোনো সময় নিউজে শোনা যায় এক একটা ভিখিরিও নাকি কোটিপতি হয়ে গেছে সারা জীবন ভিক্ষে করতে করতে। পয়সা তো আছে না, তো পয়সা থাকলেই কিন্তু সবটা হয় না, কারণ তার জন্য শিক্ষার প্রয়োজন হয়। এদের মধ্যে সেই বেসিক শিক্ষাটুকুই নেই, এরা আবার গ্র্যাজুয়েশন করবে। তো যাই হোক, তো এই যে নোংরামো, এই ফ্যামিলিটা যে কতখানি নোংরা, নোংরামো, আর সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো জানি না এটা কজনের চোখে পড়েছে যে ওর বাবার ওইভাবে মেয়ের সামনে দাঁড়িয়ে থাকা, গুড়গুড় করা, আমাদের দৃষ্টিকটু লেগেছে, আমার দৃষ্টিকটু লেগেছে, আমি তাই বললাম। আমার সাথে কজন সহমত হবে তো কি আছে, মেয়ের সামনেই তো আছে, মেয়ে তো, বাবা মেয়ের সম্পর্ক তো এমনই হয়, অনেকে বলতে আসবে নাক নেড়ে নেড়ে, তো সেটাই হচ্ছে বাবা মেয়ের সম্পর্ক তখনই হয় দেখবে যখন একটা ছেলে বা মেয়ে বড় হয়, ছোটোবেলা পর্যন্ত মানে সব ঠিক আছে, একসঙ্গে শোয়া, একসঙ্গে কাটানোর, মানে একসঙ্গে মানে জড়িয়ে ধরে থাকা, কিন্তু বড়বেলায় কি আমাদের পক্ষে বিশেষ কোনো অনুভূতি ছাড়া আমরা বাবার সঙ্গে সেভাবে ক্লোজ হতে পারি? পারি না। কথায় কথায় কি বাবাকে ক্লোজ, কোনো একটা অনুভূতি শেয়ার করার জন্য তখন হতে পারে, পারি না, কিন্তু একটা কিন্তু ডিস্টেন্স তৈরি হয়। তো সেক্ষেত্রে দেখলাম আগের দিনে বাবা মেয়ে এক বিছানায় শোবে বললো, একটু কেমন লাগলো, কারণ ওর তো ঘর আছে, ওর যদি ঘর না থাকতো ঠিক ছিল। তো যাই হোক, সেটা তবু মেনে নিলাম, ঠিক আছে ঠান্ডার দিন, তবুও মেনে নিলাম ঠান্ডার দিন বাবা মেয়ে। কিন্তু ওই যে বাবার সামনে ওইভাবে ঘুরে বেড়ানো, ঠিক এই সব কারণেই মানে দু তরফ থেকেই সাড়া পাওয়া যায় বলেই হয়তো এই আজকে যেটা নিউজে শুনলাম আজতাক বাংলাতে এই ধরনের ঘটনাগুলো ঘটে। চব্বিশ বছরের মেয়ে বিয়ে বিয়ে করছে কাকে না পঞ্চাশ বছরের বাবাকে, একবারে সিঁদুর টিঁদুর পরে, বাবার হাত থেকে সিঁদুর পরে, মঙ্গলসূত্র পরে বিয়ে হয়ে গেল, কারণ বাবার সঙ্গেই তার যত রকমের কামনা আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।